আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ঘূর্ণিঝড় রেমালের কারণে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখন তো বৃষ্টির পরিমাণ কম বললেই চলে। দুপুরের পর থেকে কি পরিমাণ ঝড় বৃষ্টি যে হয়েছে, একটানা ঝড় ছিল আর বাতাসের গতিবেগ কত ছিল জানি না আমাদের নরসিংদীতে। আপনাদের সাথে যে বাইরের একটু ঝড় শেয়ার করব এই পরিস্থিতিও ছিল না, কোনো দরজা জানালা খুলতে পারছিলাম না। দরজা জানালা খোলার সাথে সাথে ঘরের জিনিসপত্র মনে হচ্ছে যে উড়ে যাবে, এই অবস্থা। আর বাতাসের শব্দ তো আছেই। তো এরকম একটানা ঝড় হয়েছে, কিন্তু আগের দিন থেকে শুরু হয়েছে, পরের দিন সকাল 10টা পর্যন্ত এরকম ঝড় ছিল। তো উপকূলের খবরগুলো বারবার দেখছিলাম, দেখে অনেক বেশি খারাপ লাগছিল। ওনারা কিছুদিন পর পর ঘর বসত বাড়ি এগুলো গড়ে, আবার কিছুদিন পর পর ভাঙে। আসলেই খারাপ লাগে। ওনাদের জীবনটাও না বৈচিত্র্যময়। এসব জীবনে আসলে প্রকৃতির সাথে প্রতিনিয়তই কিন্তু ওনাদের যুদ্ধ করে যেতে হচ্ছে। এই তুলনায় কিন্তু আমরা মনে করি আমাদের লাইফে আমরা অনেকটাই ভালো আছি। আর আমাদের এখানে তো সকাল থেকেই কারেন্ট ছিল না, মানে ঝড় শুরু হওয়ার আগে থেকেই যে কারেন্ট নিয়েছে, সারাদিন কারেন্ট দেয়নি। পরের দিন দুপুরের দিকে না সকালের দিকে জানি কারেন্ট দিয়েছে, এই হলো অবস্থা। তো এর মধ্যে সারাদিন কারেন্ট না থাকলে যে অবস্থায় যে পরিমাণ পানি সংগ্রহ করে রেখেছিলাম, এতটা সময় ধরে যে ঝড় হবে তারপর কারেন্ট থাকবে না এটা ভাবিনি। তো পানি শেষ হয়ে গিয়েছিল, খুবই সমস্যায় পড়েছিলাম রান্না বাড়া সব কিছু নিয়ে। আইপিএসের কারণে তো লাইটগুলো জ্বলছিল আর ফ্যানগুলো আপাতত বন্ধ রেখেছিলাম। মেয়েদেরকে বলেছি ফ্যান যদি চালাও তাহলে যে লাইটের আলোটা পাচ্ছ সেটাও চলে যাবে। আর বাইরে তো ঝড় বৃষ্টি হচ্ছিল ঠিক আছে, কিন্তু যেহেতু দরজা জানলা খোলা যাচ্ছিল না সেই কারণে ঘরটা একটু ভ্যাপসা টাইপের একটু গরম হয়েছিল আর কি।
তো যাই হোক, এরকম ঝড় হচ্ছিল দেখে না আমার খুবই ভয় লেগেছে রাতে। তো আমার বিড়ালটা দেখলাম একবার দৌড়ে ঘরের এক কোনায় যাচ্ছে, আবার আরেক কোনায় আসছে, মানে ওর কাছেও ভয় লাগছিল এরকম শব্দ দেখে। আর আল্লাহর কাছে দোয়া করছিলাম যে মানুষজনের জানি কি অবস্থা, কি হয়, উপকূলের মানুষের কি অবস্থা হবে। আমরা তো যাই হোক ঝড় থেমে গেছে, ঘরের ভিতরে আছি, ভালো একটা পরিস্থিতির মধ্যেই কিন্তু রয়েছি, কিন্তু যাদের বসত বাড়ি ভেঙে গেছে তাদের না জানি কি অবস্থা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে আছে। আসলে এগুলো মনে হলেও গায়ে কাটা দিয়ে ওঠে যে মানুষ কত কষ্টের মধ্যেও থাকে। রাতের দিকে একটু ডিম আলু দিয়ে বাচ্চাদেরকে বিরিয়ানি রান্না করে দিচ্ছিলাম। ওরা বলছিল একটু বিরিয়ানি রান্না করতে, তো ফ্রিজে হাত দিয়ে দেখি যে মাংস শেষ হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম একটু ডিম দিয়েই বিরিয়ানি রান্না করে দিই। ডিম দিয়ে এভাবে বিরিয়ানি রান্না করে দেখবেন আপনারা, অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলাটা দিয়ে দেখবেন খুবই সুন্দর ফ্লেভার আসে। মশলার মধ্যে যে আস্ত মশলাগুলো থাকে না, সেই মশলাগুলো কিন্তু অ্যাড করবেন, খুবই ভালো লাগে খেতে। তো নামানোর আগে আমি সামান্য পরিমাণ ঘি, একটু চিনি অ্যাড করে নামিয়ে নিয়েছি। খুব সিম্পলভাবে এই বিরিয়ানিটা রান্না করেছি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের বাচ্চারা পছন্দ করবে। সবসময় কিন্তু ঘরের মধ্যে মাংস রেডি থাকে না, তো এই অবস্থায় আপনারা যদি ঘরের মধ্যে ডিম থাকে বা সামনের দোকান থেকেও কিন্তু ডিম কিনে নিয়ে আসা যায়, সেক্ষেত্রে দেখা গেছে এইভাবে একটা লোভনীয় রেসিপি বাচ্চাদের সামনে তুলে ধরলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে জানলার পাশে একটু বসেছিলাম, বাইরে একটু বৃষ্টিটা দেখলাম যে কমেছে। এই দেখছি বৃষ্টি কমছে, আবার এত পরিমাণ বৃষ্টি ঝড় হঠাৎ করে চলে আসছে। আল্লাহ তাআলা সবার সহায় হন, এই দোয়াই করি। তো এখানে একটা স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, বারান্দার যে গাছগুলো আছে ছোট বড় মিলে কিছু গাছ উপরে তুলে দেওয়ার জন্য, যেন বারান্দাটা একটু নোংরা কম হয়। বারান্দার মধ্যে কিন্তু অনেক বেশি মাটি ছিটে যখন বৃষ্টি হয় বা আমি পানি দিতে যাই। তো স্ট্যান্ডটা আমার কাছে ভালো লেগেছে, দামের তুলনায় স্ট্যান্ডটা মোটামুটি বড়ই ছিল। আর স্ট্যান্ডের যে ওয়েটটা দেখলাম ভালোই আছে। দারাজ থেকে অর্ডার করেছি, 790 টাকা নিয়েছে। আর দামের তুলনায় আমি কেন বলছি যে ভালো হয়েছে, আমি ছোট ছোট স্ট্যান্ডই দেখেছি যে 400-500 করে, তো সেই তুলনায় এটার মধ্যে কিন্তু অনেকগুলো মোটামুটি আমার গাছ রাখতে পেরেছি। গাছের স্ট্যান্ডটা অনেকদিন আগেই কিনেছিলাম, ভিডিও করে রেখেছিলাম, আপনাদের সাথে ওইভাবে আর শেয়ার করা হয়নি। ভিডিওর প্রথমেও কিন্তু আপনারা গাছের স্ট্যান্ডটা খেয়াল করেছেন। তো ভিডিওগুলো আসলে করে রাখি, আপনাদের সাথে শেয়ার না করতে পারলেও ভালো লাগে না, অনেক সময় ডিলিট করতে ইচ্ছে করে না। ইদানিং অনেকগুলো ভিডিও আমি করে রেখেছি, কিন্তু আপনাদের সাথে এডিট করে ওইভাবে শেয়ার করা হয়নি। এখন ভিডিওগুলো যে ডিলিট করব সেগুলো ডিলিট করতে ইচ্ছে করছে না, তাই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছি।
আর যেহেতু বারান্দা পরিষ্কার করার একটা বিষয় ছিল, সেই কারণে স্ট্যান্ডটা আলাদা করে রেখে দিয়েছিলাম যে বারান্দাটা আগে ভালোভাবে পরিষ্কার করে তারপর স্ট্যান্ডটা যে জায়গায় দিলে ভালো লাগবে সে জায়গায় দিয়ে দিব। তো স্ট্যান্ডে কিন্তু মোটামুটি অনেকগুলো গাছ জায়গা নিয়েছে, সেটাই আমার কাছে খুব ভালো লাগছিল। আমি তো এদিকে কাজকর্ম করছিলাম আর আমার মেয়ে আরেক দিক থেকে ডালগোনা কফি তৈরি করছিল। ও বলছিল যে একটু কোল্ড কফি খাবে। আজ রান্নাবান্না করতে গিয়ে দেখি একটা আজব ঘটনা, ঘরের মধ্যে পেঁয়াজ শেষ হয়ে গিয়েছে। তো নিচে গিয়ে যে পেঁয়াজ নিয়ে আসবো, একটু গরমও লাগছিল, আর দুপুর টাইমে দেখা যায় কি অনেক সময় দোকানও বন্ধ থাকে, তো আর নিচে যাইনি। চিন্তা করছিলাম আজকে পেঁয়াজ ছাড়াই রান্না করব। আমি কলকাতার অনেক রান্নাবান্নাই দেখেছি যে পেঁয়াজ ইউজ করে না, তো আজকে রান্না করে দেখি কেমন লাগে। আর ঘরের মধ্যে না একা থাকলে এমনই হয়, দেখা যায় যে ঘরের মধ্যে যদি ছেলে মানুষ থাকে কোনো কিছু হুটহাট শেষ হয়ে গেলে কিন্তু অনেক সময় বললে হাতে করে নিয়ে চলে আসে। আর আমি যেহেতু একা থাকি, অনেক সময় অনেক কিছু আমার নিচে গিয়ে যে হুটহাট নিয়ে আসবো এটা আমার ইচ্ছে করে না। আর বিশেষ করে যখন থেকে গরমটা বাইরে একটু বেশি বেড়েছে তখন থেকে আর ইচ্ছে করে না যে ঘরে কাজকর্মগুলো করে অসময়ে বাইরে যায়। আমার যত কাজকর্ম থাকে আমি সন্ধ্যার পর গিয়ে বাইরে কাজকর্মগুলো শেষ করে আসার চেষ্টা করি। আমাদের আয়েশা বুড়ির জন্মদিন ছিল, তো এবারের জন্মদিনটা একটু ছোট করেই করা হয়েছে, যেহেতু ওর আম্মু একটু অসুস্থ, তো সেই কারণে আমরা পরিবারের সবাই একসাথে বসে আর সাথে কিছু বাচ্চারা ছিল, ওর সাথে একটু ছোট করে একটা অনুষ্ঠান করে নিয়েছি। তো বাচ্চারা কিন্তু মোটামুটি ভালোই আনন্দ করেছে ওর জন্মদিনে, অনেক বেশি সুন্দর সময় কাটিয়েছি। যতটা সময় বসেছিলাম বাচ্চাদের হই হুল্লোড় একদম ভরপুর ছিল। সবাই আমার আয়েশা বুড়ির জন্য দোয়া করবেন, আমার আয়েশা বুড়িকে যেন আল্লাহ নেক হায়াত দান করে আর অনেক বেশি ভালো রাখে। মাশাআল্লাহ, আয়েশা বুড়ি কিন্তু অনেক চটপটা একটা বাচ্চা, অনেক পাকনা বুড়ি। আপনাদের সবার দোয়াই আয়েশা বুড়ির জন্য কাম্য।
গাছের যে স্ট্যান্ডটা লাগিয়েছি সেটা দেওয়ার পর কিন্তু মোটামুটি বারান্দাটা অনেকটা সুন্দরই লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকে দেখেছি শুধু স্ট্যান্ডগুলো দিয়েই বারান্দার মধ্যে সুন্দরভাবে গাছ গুছিয়ে রাখে, সেটাও কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে। গতকাল আমার ছোট ভাইটা একটু রাবান গিয়েছিল, আমাদের নরসিংদীর ভিতরেই একটা গ্রাম। সেই গ্রামের মধ্যে হয় কি সবার বাড়িতেই ফল ফ্রুটের মোটামুটি গাছপালা আছে। তো যখন ফলগুলো পাকে রাস্তার সাইড ধরে মানুষ এই সব ফল ফ্রুট নিয়ে বসে থাকে বিক্রি করার জন্য। আর এই সিজনে কিন্তু অনেকে ওই এলাকায় ঘুরতেও যায়, দেখা যায় ঘুরতে গিয়ে ফল ফ্রুট এগুলো কিনে নিয়ে আসলো। আর এদিকে বাচ্চাদের নানা ভাই একটু মাংস কিনেও পাঠিয়েছে। সকালবেলা ফল ফ্রুট মাংস এগুলো আমার ছোট ভাইটা বাসায় দিয়ে গিয়েছে। আর আমার অরিও বুড়ি দেখেন এখানে কি করছে, আমার প্রতিটা কাজের মাঝে ওইরকমই করবে, পিছনে পিছনে ঘুরবে, ম্যাও ম্যাও করবে। আর সকালবেলা যদি আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি তাহলে আমার মুখের কাছে ওর সামনের পাটা নিয়ে এরকম ডাকবে আমাকে। মানে এটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম কোনোদিন, যদি ভিডিওতে শেয়ার করতে পারি তাহলে অবশ্যই দেখাবো। তো ওর এইসব খুনসুটিগুলো কিন্তু অনেক বেশি মায়া লাগে, ওর জন্য আসলে আমরা আলাদা একটা মায়া করি। মোটামুটি কিন্তু একটা বাচ্চার মতোই ওর যত্ন নিতে হয়, ওর পিছনে অনেকটা সময় দিতে হয়, তারপর ওর জন্য অনেক বেশি মায়া লাগে। তো এখানে গরুর মাংসটা না একটু মেখে বসিয়ে দিব আমি। এখানে একটু রাঁধুনি যে মশলাটা আছে সেটা একটু গুঁড়া করে নিয়েছি। আমাদের নরসিংদীর ভাষায় বলে এটাকে খাটাইয়ের হজ। আমার ছোট ভাইটা সবসময় বলে যে মাংসের মধ্যে এই মশলাটা একটু গুঁড়া করে দেওয়ার জন্য হালকা টেলে। তো আমি হালকা টেলে একটু মাংসের মধ্যে গুঁড়া করে দিয়েছি। মাংসের মধ্যে আমরা রেগুলার যে মশলাগুলো ইউজ করি সেই মশলাগুলোই দিয়েছি। আর এখানে একটু শুকনো মরিচ ফালি করে দিয়েছি। শুকনো মরিচ ফালি করে কিছু সময় ধরে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যদি শীতের দিন হতো তাহলে অবশ্যই এই মাংসের মধ্যে রসুন অ্যাড করতাম, একটু চুই ঝাল অ্যাড করতাম, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগতো। আর যে মাংসটা একটু আমরা পোলাও দিয়ে খাই সেই মাংসের মধ্যে সামান্য পরিমাণ একটু গুঁড়া দুধের ইউজ করি আর একটু ঘিয়ের ইউজ করি, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে স্বাদটা একটু ভিন্ন ধরনের হয় আর খেতেও ভালো লাগে। আর এখন যেহেতু একটু গরম পড়েছে সে কারণে আমি এখানে আর ঘিয়ের ইউজটা করিনি। নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি দিলে কিন্তু বিয়ে বাড়ির একটা স্বাদ আসে। আর কষানোর সময় যদি একটু গুঁড়া দুধ দিতে পারেন, তাহলে কিন্তু মাংসটা অনেকটাই বেটার লাগে, খেতে অনেক ভালো লাগে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এখানে আমি গরুর মাংসটা রান্না করে ফেলেছি। এবার বাচ্চাদেরকে খাবার পরিবেশন করে দিব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।